নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, পুরো এক বছর পর রবি প্রবেশ করবে আপন গৃহ সিংহ রাশিতে ষোলোই আগস্ট সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশে। আর ছয় রাশির উন্নতি দেখে চোখ ঝলসে যাবে সবার। আসবে বিরাট বিরাট আর্থিক সমৃদ্ধি ও সম্মান লাভের সুযোগ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি ষোলোই আগস্ট পুরো একটা বছর রাশিচক্র পরিভ্রমণের পর রবি তার স্বরাশি সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। এর ফলে যে ছয় রাশির জীবনে আসবে বিরাট আর্থিক উন্নতি যোগ, রবির প্রভাবে যাদের মান সম্মান বৃদ্ধি পাবে, মান সম্মানে যারা আকাশ ছোঁবে এবং যাদের জীবনে আসবে বিরাট বিরাট পরিবর্তন এবং যাদের উন্নতি দেখে চোখ ঝলসে যাবে সবার, সেই ছয় রাশির নাম আমি জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। রবি মানে শক্তি, রবি মানে পিতা, রবি মানে যশ, খ্যাতি, প্রতিপত্তি, সম্মান, মান, মর্যাদা। রবি মানুষকে প্রদান করে কর্ম, তাই রবি কর্মফল কর্মদাতা, আর রবির আশীর্বাদেই মানুষ সৎ কর্ম পেয়ে থাকে। আর রবির স্বরাশি হলো সিংহ রাশি, যেখানে রবি সবচেয়ে শক্তিশালী অবস্থায় থাকে। আর দীর্ঘদিন বাদে, পুরো এক বছর বাদে রবি আবার নিজের রাশিতে প্রবেশ করতে চলেছে। তাই ছয় রাশি জীবনে রবির এই একটা মাস, অর্থাৎ ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর, এই একটা মাস সিংহ রাশিতে থাকা ছয় রাশির জীবনে বয়ে আনবে বিরাট সাফল্য। তাদের উন্নতি দেখে চোখ ঝলসে যাবে সবার। প্রথম যে রাশিটি, অবশ্যই যে রাশির নাম জানাবো সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনে আসবে বিরাট বিরাট সমৃদ্ধি, বিরাট বিরাট সুখ। আপনি যদি সিংহ রাশি হন, দীর্ঘ এক বছর পর আপনার মালিক, আপনার পিতা, আপনার প্রভু রবি আপনার স্বরাশিতে প্রবেশ করছে আর আপনার জীবনে আনবে বিরাট বিরাট সমৃদ্ধি। আপনি যদি সিংহ রাশি হন, আপনার সম্মান বৃদ্ধি পাবে, আপনার আয় বৃদ্ধি পাবে, কর্মজীবনে কর্মের নতুন যোগাযোগ আসবে, কর্মজীবনে বিরাট সাফল্য লাভ হবে। বলা যেতে পারে যে রবির আশীর্বাদে আপনার জীবন পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাবে আপনি যদি সিংহ রাশি হন। কারণ রবি কারকতার ওপর সিংহ রাশির কারকতা নির্ভর করে। তাই রবি যখন অতি শক্তিশালী অবস্থায় আপনার জীবনকে সমৃদ্ধি নিয়ে আসবে, তাই বলবো রবির আশীর্বাদ আপনার জীবনকে একটা বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় দ্বিতীয় যে রাশির নাম নেব সেই রাশি অবশ্যই রবির আশীর্বাদ লাভ করবে, সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। কারণ মেষ রাশির ক্ষেত্রে পঞ্চমপতি রবি পঞ্চমে অবস্থান তাদের বিদ্যায় বিরাট সাফল্য আনবে, তাদের সন্তান লাভ হবে, তাদের সন্তান ভালো চাকরি লাভ করতে পারবে, তাদের জীবনে আসবে সার্বিক সুখ, সার্বিক উন্নতি। সুতরাং সিংহ রাশির পাশাপাশি মেষ রাশির প্রত্যেক জাতক জাতিকাও ষোলোই আগস্ট থেকে চোখ ঝলসানো সাফল্য পাবে, আর তাদের সাফল্য দেখে চোখ ঝলসে যাবে অন্য সবার। তৃতীয় যে রাশি, রবির এই অবস্থানে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, যাদের কর্মযোগের সূচনা হবে, কর্মযুগ আসবে যাদের জীবনে, যে কাজে হাত দেবে সোনা ফলে যাবে, সেই রাশিটির নাম হচ্ছে বৃশ্চিক রাশি। কেননা ষোলোই আগস্ট সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ বৃশ্চিক রাশির জীবনে আনবে স্বর্গীয় সম্পদ, স্বর্গীয় একটা নতুন আবেশ। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে, আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আর আপনাকে বিশেষ উন্নতি দিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মক্ষেত্রে বিরাট সাফল্য, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসা, বিরাট সম্মান লাভ যা এর আগে আপনি পাননি তাই পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, মেষ রাশি, বৃশ্চিক রাশি আপনাদের সাফল্য দেখে সবার চোখ ঝলসেই যাবে। চতুর্থ রাশিটি ধনুরাশি। ধনুরাশির ভাগ্যস্থানে স্বয়ং ভাগ্যপতি প্রবেশ করছে। দীর্ঘদিন বাদে ধনুরাশি আপনার সৌভাগ্যের উদয় হবে, সৌভাগ্য ফিরে আসবে, আসবে নতুনত্বের ঠিকানা। আপনি যদি ধনুরাশি হন, আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। আপনি যদি ধনুরাশি হন, আপনার জীবনে নতুন প্রগতি, নতুন অগ্রগতি, নতুনত্বের দিশা আপনি খুঁজে পাবেন আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হন। তাই বলবো আপনার জীবনের ক্ষেত্রে একটা বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনার রবি। সুতরাং রবির আশীর্বাদ পাবে ধনু রাশির জাতক জাতিকা, তাদের ভাগ্যের মোড় ঘুরে যাবে, দুর্ভাগ্য পরিণত হবে অতি উত্তম সৌভাগ্যে। যা ভাববে এবার তাই হবে ধনুরাশি। চারটে রাশির নাম আমি জানালাম, মেষ, সিংহ, বৃশ্চিক, ধনু। সাফল্যই সাফল্য, উন্নতি উন্নতি, আসবে সমৃদ্ধিময় একটা সকাল। চতুর্থ যে পঞ্চম যে রাশিটি অবশ্যই বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, যাদের জীবনে আসবে নতুন অগ্রগতি, যারা অবশ্যই তাদের জীবনে উপভোগ করবে উন্নতির ধারা, সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। কারণ তুলা রাশির ক্ষেত্রে একাদশে রবির অবস্থান তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার সম্মান বৃদ্ধিতে সাহায্য করবে। একাদশে রবি আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনবে। একাদশে রবি আপনাকে বিরাট সমৃদ্ধি প্রদান করবে। একাদশে রবি আপনি যা ভাববেন তার দুশো গুণ অধিক লাভ করবেন আপনি যদি তুলা রাশি হন। সুতরাং মেষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, পঞ্চম রাশি, তুলা রাশি, রবির আশীর্বাদে আপনার সাফল্যের সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবেন আর আপনার সাফল্য দেখে সকলের চোখ ঝলসে যাবে। আর শেষে আরও একটা রাশির কথা বলতেই হবে, সেই রাশির জীবনেও রবি আনবে বিরাট সাফল্য। সেই রাশিটি হচ্ছে বৃষ রাশি। কারণ বৃষ রাশির থার্ড হাউস অর্থাৎ তৃতীয় স্থানে, এই চতুর্থে অর্থাৎ চতুর্থ স্থানে রবির এই অবস্থান বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আনবে সার্বিক উন্নতি। কেন্দ্রস্থানে রবি আপনার জীবনে গৃহবাড়ির সুখ প্রদান করবে, বন্ধু লাভের সুখ প্রদান করবে, মায়ের শরীরিক স্বাস্থ্যতা উন্নতি হবে, জীবনযাত্রার বিরাট পরিবর্তন ঘটাবে আপনার রবি। সুতরাং আমি যে ছটি রাশির নাম জানালাম তাদের সাফল্য দেখে সবার চোখ ঝলসে যাবে। মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, এই ছয় রাশি ষোলোই আগস্ট থেকে আপনার জীবন পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরবেই ঘুরবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ছটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।